জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে একটি numerology নাম্বার, যে নাম্বারটি যে যে জাতক 17, 26 এবং 8 তারিখে জন্মগ্রহণ করে এবং এই নাম্বারগুলিকে আমরা যদি যোগ করি, 8 সংখ্যা তো 8ই থাকছে এবং 1 আর 7 যোগ করলে 8, 2 এবং 6 যোগ করলে যে 8 সংখ্যাটি বেরোচ্ছে, একটি numerology নাম্বার। এই numerology নাম্বারে যে 8 নাম্বারটি হচ্ছে, এই 8 নাম্বারের পেছনে কি রহস্য আছে এবং এই 8 নাম্বার সংখ্যাটি বৃশ্চিক রাশির সাথে কিভাবে কানেকশান হয়ে রয়েছে এবং এই 8 নাম্বার সংখ্যাটির যে রুলার প্ল্যানেট আছে সেই প্ল্যানেটটির নাম কি, আজকের আলোচনা এ বিষয়ে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় আমি লাইভ আসি। সেখানে আপনাদের যদি কোনো জন্মগোষ্ঠী বিচার করাতে চান, আপনারা অবশ্যই আমার সাথে লাইভে যোগাযোগ করুন। জন্মগোষ্ঠী বিচার আমি ওখানে ফ্রিতেই করি, কোনো পয়সাপাতি চার্জ করি না। সমস্ত টোটকা, প্রতিকার, টিপস সব কিছু আমি বলি, ঠিক আছে? জয় তারা। 8 নাম্বার ডাইরেক্ট আমাদের পূর্বজন্মকে দেখায় এবং পূর্বজন্মের যে আমাদের অতৃপ্ত ইচ্ছা বা কামনা বা বাসনা যাই বলুন না কেন, সেই কিন্তু সকল কিছু বস্তুকে কিন্তু এই 8 নাম্বার কন্ট্রোল করে। 8 নাম্বার যদি প্রভাব যদি কোনো মানুষের প্রতি থাকে, তাহলে সে পূর্বজন্মে তার যে সংস্কার ছিল এবং তার যে মনের ইচ্ছা বা ভোগ, সেই সংস্কার এবং ভোগ এই জন্ম তাকে কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই বৃশ্চিক রাশির মানুষেরা আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন যে তাদের মনের ভেতরে কিন্তু প্রবল কাম ইচ্ছা থাকে এবং কিছু না কিছু করার তাদের প্রচণ্ড কিন্তু ইচ্ছা থাকে। ছোট থেকে হয়তো কোনো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা চায় কোনো পুলিশ অফিসার হতে, কেউ চায় মিলিটারি হতে। এই যে হওয়ার যে পেছনে যে একটা ইচ্ছা, এই ইচ্ছাগুলো কিন্তু কন্ট্রোল করে এই 8 নাম্বার। এই অঙ্ক জীবনে শুধুই সংঘর্ষ আর সংঘর্ষকে কিন্তু দেখায়। 8 নাম্বার যদি কোনো জন্মজাতক যদি জাতকের সাথে যোগ হয়ে যায়, তাহলে তার জীবন কিন্তু শুধু সংঘর্ষময় থাকবে। প্রথম দিক থেকে তার শুধু দুঃখ, দুর্দশা, হতাশা লেগেই থাকবে। কিন্তু একটা সময়ের পর যখন তার দুঃখ দুর্দশাটাকে সে কন্ট্রোল করতে পেরে যাবে, তখন কিন্তু তার যে সফলতা আসবে, সে সফলতা তো সে কোনোদিন কল্পনা করতে পারেনি, এমনই সফলতা দেবে এই 8 নাম্বার।
আর 8 নাম্বার হচ্ছে জীবনে মানুষের হয়তো ভৌতিক সফলতা দিতে পারে খুব উঁচু জায়গায়, না হলে দিতে পারে কিন্তু আধ্যাত্মিক জায়গায়। যে কোনো একটি সফলতা কিন্তু সে চরম শীর্ষে থাকবে। হয়তো সে ভৌতিক জীবনে চরম শীর্ষে থাকবে, না হলে সে কিন্তু আধ্যাত্মিক জীবনে চরম শিখরে থাকবে সে কিন্তু। কিন্তু একটা জিনিস, সে যতই কিন্তু সফল হয়ে যাক, তার কিন্তু সবসময় একটা দিক খালি অবশ্যই থাকবে। যে আমরা যদি সংখ্যাটা 8 করি, একবার 8 সংখ্যাটা দেবো আপনি দেখুন আপনার একবার উপর দিকে যাচ্ছে, একবার নিচ দিকে, সবসময় কিন্তু আপ এবং ডাউন তার মনের মধ্যে কিন্তু থাকবেই থাকবে। ডাউন মানে কি, তার দুঃখ দুর্দশা হতাশার মধ্যে সে কিন্তু সবসময় ডুবে আছে। যখন সে দুঃখ দুর্দশাটাকে সে পার করে উপরে চলে যাচ্ছে, তখন কিন্তু তার শান্তি আর শান্তি আর শান্তি, তখন কিন্তু তার জীবনে আর দুঃখ বলে কিন্তু কোনো জিনিস নেই। এবং এই 8 নাম্বার একটা সঞ্জীবনী মন্ত্র কিন্তু। এই 8 নাম্বার মানুষ মৃত্যুর মুখ থেকে কিন্তু তারা ফিরে আসে। হয়তো আপনি হয়তো ধরুন আপনি যখন আপনি কোনো বাইক নিয়ে হয়তো বাজারে বেরিয়েছেন, হয়তো আপনি অন্যমনস্ক হয়ে গেছেন, সেই সময়ে সামনের দিকে একটা গাড়ি চলে আসছে, গাড়িটাতে আপনাকে অ্যাক্সিডেন্ট করে দিল। আপনি যে বাইকটাতে চেপে আছেন সেই বাইকটা হয়তো ভেঙে চুরে চুরমার হয়ে গেল, কিন্তু আপনার একটু বিন্দু মাত্র কোনো খরচ হবে না। এই সংখ্যা হচ্ছে 8, কারণ মৃত্যুর মুখ থেকে এরা কিন্তু ফিরে আসে এবং এরাই পারে একমাত্র মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে দিতে হবে, নতুন জীবন দিতে পারে এটা কোনো মানুষকে এরা যদি চায়। 8 নাম্বার এতটা পাওয়ারফুল নাম্বার কিন্তু 8। অনন্ত শক্তি, অনন্ত ইচ্ছা এদের মনের মধ্যে থাকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত শক্তি, অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, সেই রকমই কিন্তু এই 8 নাম্বার জাতক এবং জাতিকাদের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের শক্তি কিন্তু এদের মধ্যে এনার্জি আছে। এরা চাইলে পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে, এবার চাইলে পৃথিবীকে এরা সব রঙিন করে দিতে পারে চারিদিকে। এরা যদি চায়, 8 নাম্বার যদি কোনো পজিটিভ মানে ভাবে তার মানে কোনো জাতক বা জাতিকার জীবনে কাজ করে, তাহলে কিন্তু তাকে যেমন সফলতা দিতে পারে, সেই রকম যদি পজিটিভ থেকে নেগেটিভ এনার্জিতে কাজ করে 8 নাম্বার, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকাকে বড় উগ্রবাদী, বড় ডন বা বড় ডাকাত তৈরি করে দিতে পারে এই 8 নাম্বার। ভালো দিকেও আছে 8 নাম্বারে, আবার খারাপ দিকেও আছে। এবার দেখার বিষয় এটাই যে পজিটিভটা কাজ করছে বেশি না নেগেটিভটা বেশি কাজ করছে, এটা হচ্ছে দেখার। কারণ সংখ্যা যে প্রথমে বললাম যে 8, যারা মাসে শুধু 8 তারিখে জন্মগ্রহণ করেছে তাদের প্রভাব কিন্তু শনির প্রভাব কিন্তু বেশি থাকবে তার আজীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। কিন্তু যাদের জন্ম 1 আর 7 17 তারিখে হয়েছে তাদের প্রভাব কি থাকছে যে রবি এবং কেতু এদের দুজনের যে মিলিত শক্তি, সেই শক্তি থেকে তৈরি হচ্ছে শনি।
এই 1 এবং 7 এরাই কিন্তু চরম আধ্যাত্মিকতার শিখরে পৌঁছতে পারে। এদের মধ্যে কিন্তু জ্ঞান প্রচুর পরিমাণে থাকে। এরাই একমাত্র হতে পারে যোগী পুরুষ। এরাই বড় বড় যারা যোগী আধ্যাত্মিক লাইনে আছে তারা কিন্তু 1 আছে 7। তারপরে যে সংখ্যা আছে 2 এবং 6, এটা হচ্ছে চন্দ্র এবং শুক্র, এই যে মিলিত শক্তি, এটা হচ্ছে ভোগের নাম্বার, ভোগ। শনি নাম্বার কন্ট্রোলার, কিন্তু এটার মধ্যে হচ্ছে ভোগ প্রচণ্ড পরিমাণে থাকে এবং মানসিক ডিস্টার্ব এদের মধ্যে বেশি দেখা দেয় 2 এবং 6। এবং এরাই কিন্তু বেশিরভাগ আত্মহত্যা বা সুইসাইড করে নেয় এই 2 আর 6 এই নাম্বারগুলো। তাই এরা যে সফলতার শীর্ষে থাকতে পারে, আবার নাহলে একদম আপ অ্যান্ড ডাউনের মধ্যে থাকতে পারে। এবং যত রকম পৃথিবীতে বড় বড় যে মানুষ আছে, যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যত বড় বড় অফিসার আধিকারিক ব্যক্তি আছে, তাদের সংখ্যা কোথাও না কোথাও 8-এর সঙ্গে তো কানেকশন হচ্ছেই হচ্ছে, নাহলে কিন্তু তার জীবনে এত বড় সফলতা বা সাকসেস আসতে কোনো দিনও পারে না। এবং এই 8 নাম্বারে একটা জিনিস খারাপ হয়, 8 নাম্বারের সংখ্যা কিন্তু জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন কিন্তু তছনছ হয়ে যায়, বিবাহিত জীবন কিন্তু আনসাকসেসফুল, কোনো দিনও কিন্তু সাকসেসফুল সে কিন্তু পাবে না এই 8 নাম্বার যদি কানেকশান হয়। এবং 8 নাম্বারের জাতক বা জাতিকারা যদি প্রতিকার করে, কোনো প্রতিকার কিন্তু কাজ হবে না। যে যাই প্রতিকার করুক না কেন, সে হনুমান চালিসায় পাঠ করুক, রোজ হয়তো কালী পূজাই করুক, রোজ হয়তো 108 বার কোনো গায়ত্রী মন্ত্রই পাঠ করুক, তার জীবনে কিন্তু বাধা কখনোই দূর হবে না। আর 8 নাম্বার সংখ্যা হচ্ছে কোনোদিন হেরে যাওয়ার নয় এরা। যদি কোনো রকম এরা যদি ডিসিশন নেয়, কমিটমেন্ট শুরু করে দেয় যে আমাকে ওই জায়গায় ওই লক্ষ্যতে ওই দিনের মধ্যে আমাকে এত ঘন্টার মধ্যে পৌঁছতে হবে, সে কিন্তু সেই জায়গায় পৌঁছবেই পৌঁছবে। তাতে হাজার সকল বাধা আসুক, তাতে করে তার কিন্তু আসে যায় না, সে বাধাকে ভেঙে সে চুরমার করে দেবে, সেই জায়গায় কিন্তু সে পৌঁছবেই পৌঁছবে একদিন। 8 নাম্বার, 8 নাম্বারের হচ্ছে যেমন কি আছে, হচ্ছে মানসিক যন্ত্রণা প্রচুর আছে এদের, মৃত্যুতুল্য, মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট এরা পায়। কারণ এদের মধ্যে কিন্তু সমুদ্র মন্থনের কাহিনীটি কিন্তু যুক্ত হয়। কারণ সমুদ্র মন্থন যখন দেবতা এবং অসুররা করেছিল, তখন কিন্তু প্রথমে কিন্তু সর্বপ্রথম কিন্তু গরল বা বিষ উঠেছিল। সেই রকম বৃশ্চিক রাশির মানুষদের জীবনে এবং 8 নম্বর সংখ্যার মানুষদের জীবনে প্রথম জীবন শুধু গরলই উঠবে, যাই করুক না কেন শুধু গরল আর গরল, বিষ আর বিষ। তাই বেশি নাম্বার বেশি রাশি যে আমাদের সিম্বলটা দেখি যে বিছা, এটি কাঁকড়া বিছে, যে কাঁকড়া বিছে যে পেছনে আমরা যে হুলটা দেখতে পাই, সেই হুলটার যে এত বিষ আছে, সেই বিষ কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মনের মধ্যেও থাকে। তাই সেই বিষের জ্বালায় কিন্তু এরা নিজেরাই জর্জরিত হয়ে যায় দুঃখ হতাশায়। তার জন্য কিন্তু এদের সিম্বল হচ্ছে বৃশ্চিক রাশি বা কাঁকড়া বিছে। কাঁকড়া বিছা যেমন গভীর নিচে চলে যেতে পারে, ডিপ সিগারেট, এরা কিন্তু মাটির তলে গিয়ে যে গভীর যে রহস্য বা বিষয়বস্তু আছে, সেই বিষয়বস্তুটা কিন্তু তুলে ধরতে পারে। একমাত্র এরাই বৃশ্চিক রাশি, অন্য কেউ পারে না। এরাই হচ্ছে সঞ্জীবনী বিদ্যা এদের মধ্যেই আছে। এরা হচ্ছে অনন্ত কোটি শক্তির এরা হচ্ছে কিন্তু মালিক। এদের মধ্যে কি নেই, সব আছে, এমন কোনো জিনিস নেই এদের মধ্যে নাই। হয়তো সবসময় যে আনসাকসেসফুল একটা ভাবটা করে, এই জন্য হয়তো বৃশ্চিক রাশি মানুষদের 2012 সাল থেকে যে সমস্যাটা চলে গেছে, একটা যে সমস্যা রয়ে গেছে এই জন্যই 8 নাম্বার সংখ্যাটার জন্যই। কারণ এতে মূলাধার চক্র কিন্তু কন্ট্রোল করে। আর আমাদের শরীরে বৃশ্চিক রাশি মানুষদের শরীরে যে রক্তটা শরীরে বয়ে, এদের যে জল, যে বৃশ্চিক রাশির যেটা হচ্ছে এই জলতত্ত্ব রাশি, এই জলতত্ত্ব রাশির জন্য যে জল আমাদের জলটা জমা থাকে, তার জন্য আমাদের শরীরে বিষাক্ত বেশি তৈরি হয়, বিষাক্ত হয়ে যায়, আমাদের রক্তটা বিষাক্ত হয়ে যায়। তাই বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু হার্ট অ্যাটাক বেশি হয়, ক্যান্সার বেশি হয়ে যায়, কারণ জলটা বাইরে বেরোতে পারে না। তাই এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আমি পরবর্তীতে হয়তো আরও ভিডিওটা নিয়ে আসবো, সেকেন্ড পার্ট 3 পার্ট করে। আমি এবার শুধু numerology নাম্বার বেশি নিয়ে আসবো। আজকে যেমন 8 নাম্বার বললাম, কালকে আমি 4 নাম্বার বলবো। 8 এবং 4 এটা বিশাল একটা কানেকশান আছে কিন্তু। তাই যাদের কিন্তু মোবাইল সংখ্যা 8 শুরুতেই, যাদের হয়তো 8 সংখ্যাটা যে শ্যুট করছে না, তাদের কিন্তু 8 নাম্বার সংখ্যাটা থেকে দূরে থাকাই ভালো। ঠিক আছে, জয় তারা।